নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর Sonalicooking আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আপনাদেরকে সবার আগে জানাই আপনাদেরকে হ্যাপি দিওয়ালি। তো আপনাদেরকে আজকে খুব সহজে একটা মিষ্টি রেসিপি করে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগে। তো এখন আমি চলে যাচ্ছি রান্নার কাছে। বন্ধুরা, আমি যে মিষ্টিটা বানাতে চলেছি তা আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এখানে রয়েছে সাদা তিল, সব, ঘি, সুজি, আটা আর দু বাটি ময়দা আর খাবার সোডা। এখানে রয়েছে চিনি। চিনিটা মিক্সির মধ্যে ঘুরিয়ে এরকম প্লেন করে নিয়েছি গুঁড়ো। এখন আমি মেখে নেবো আটাটা। এই মিষ্টিটা বানানো অনেক সহজ। আপনারা যেহেতু সামনে কালী পুজো, ভাইফোঁটা আছে, তা আপনারা বানায়। আমি এক বাটি আটা নিয়েছি, ময়দা দিয়ে দিচ্ছি। তা আপনারা এখানে আটা নাও দিতে পারো, ময়দা দিয়ে করতে পারো। সুজি দিয়ে দেবো, সাদা তিল সব দিয়ে দিচ্ছি। চিনি গুঁড়োটা রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি আর একটুখানি নুন দেবো। সব কোটাকে ভালো করে মাখিয়ে নেব। শেষে আমি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গাওয়া ঘিটা দিয়ে খানিকক্ষণ এভাবে চটকিয়ে নিতে হবে। বন্ধুরা, ঘিটা দেওয়ার পর অনেকক্ষণ চটকিয়ে চটকিয়ে মাখাবো। দেখো এরকম ডেলা হয়, তাইলে মিষ্টিটা ভালোভাবে হবে। এখন আমি একটু একটু জল দিয়ে মেখে নেব। একটু একটু করে জল দিতে হবে। বন্ধুরা, ডোটা যখন মাখবে এরকম টাইট টাইট করে মাখতে হবে, অনেক টাইট। আটাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি 10 মিনিট এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এখন আমি চাপাটা খুলে আরেকবার এভাবে মেখে নেব।
বন্ধুরা, এরকম একটা লিচি কেটে এই সাইজে গোল করে নেব, প্রেস করে নেব। এই ঢাকাটা দিয়ে মাঝ বরাবর কেটে নেব। চামচ করে একটু একটু ছাপ করে নেব, এরকম করে, দেখতে ভালো লাগবে। দেখুন, আবারও এভাবে লিচি কেটে হাতের সাহায্যে এরকম একটু চ্যাপটা করে নেব, এই ঢাকাটা করে কেটে নেব। আবারও ফুটো করে নেব। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে একবার চেক করে নেব কতটা গরম হয়েছে। গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে বেশ। আবার এক এক করে আমি মিষ্টিগুলো ভেজে নেব। তেলটা যখন একটু একটু গরম হয়ে আসবে তখন এগুলো দিতে হবে। খুব কম আছে, এগুলো ভাজতে হবে। বন্ধুরা, আমি যে মিষ্টিটা বানাচ্ছি আপনারা এটা গজা মিষ্টিও বলতে পারো বা সোয়ালিও বলতে পারো। এটা চায়ের সাথে দারুণ লাগবে খেতে। আপনারা বানিয়ে স্টোর করে রাখতে পারো কাচের বোতলে, অনেক ভালোভাবে এক সপ্তাহ ধরেও থেকে যাবে।
করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে একটা ফাটিয়ে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে, দেখুন দেখুন একদম খাস্তা।
হ্যাপি দীপাবলি বন্ধুরা।
হ্যাপি দীপাবলি বন্ধুরা।
তো বন্ধুরা খেয়ে দেখবে কেমন হয়েছে। হ্যাঁ, আমিও খেয়ে দেখছি,
দারুণ,
দারুণ হয়েছে।
দারুণ লাগছে, অনেক নরম হয়েছে সব, দারুণ লাগছে খেতে, চায়ের সাথে দারুণ লাগবে,
দারুণ।
একবারে মুখে মিশিয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদেরকে মিষ্টি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। SONALI COOKING চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমাদের রান্না যদি আপনাদেরকে ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে রাখবে, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে।
ক্লিক করে দিবে।
আর আপনাদেরকে জানাই হ্যাপি দিওয়ালি, শুভ ভাইফোঁটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।